ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আপনার সামর্থ্য অনুযায়ী আনন্দ করবেন, কারণ এক মাস রোজা রাখার পরে ঈদের দিনটা মুসলিমদের জন্য অনেক বড় একটা আনন্দের দিন। আমি দেখি অনেক মানুষ বলে ঈদে কোনো প্ল্যান নাই, কোনো কিছু করবো না। আরে ভাই, এক মাস রোজা রাখার পরে এমনি মনে আনন্দ, আল্লাহ আমাদেরকে আনন্দ করতে বলছেন। তো যাই হোক, ঈদ আসবে আর মেহেদি দিব না এটা হতে পারে না, কিন্তু আমি তো মেহেদি লাগাতে পারি না, তাই আমি হচ্ছে মেহেদি স্টিকারগুলো দিয়ে আমার রাজকন্যাকে মেহেদি লাগাই দিয়েছিলাম। এরপরে হচ্ছে এই যে আউটপুট দেখাচ্ছে আমার মেয়ে, এবং সেই সাথে আমার মেয়ে নেল পলিশও পরে ফেলছে, কারণ ঈদের আনন্দ বলে কথা। তো যাই হোক, আমার মেয়ের আনন্দতে আমার আনন্দ। তো আপনাদের সবাইকে ঈদ মোবারক। যদিও ঈদ চলে গেছে, 2 দিন হয়েছে, ভিডিও এডিট করতে সময় পাই নাই তাই করি নাই। আর এটা হচ্ছে ঈদের দিন একদম সকালবেলায় ওর বাবা, আমার মেয়ের বাবা হচ্ছে ওকে উঠায় ফেলছে, মেয়েকে কোনো মতে রেডি টেডি করে মেয়ের বাবা হচ্ছে সাথে করে নামাজ পড়তে নিয়ে চলে গেছে। কারণ হচ্ছে আমার মেয়ে নর্মালি এত সকালে ঘুম থেকে উঠে না, কিন্তু ওর বাবা বললো না আজকে ঈদের দিন সকাল সকাল উঠে আমার সাথে বাইরে নিয়ে যাব। তো যাই হোক, মেয়েকে ঘুম থেকে উঠানোর পরে মেয়েকে কোনো মতে রেডি করে ওর বাবার সাথে ও চলে যাচ্ছে নামাজ পড়তে। আর এদিক দিয়ে হচ্ছে আমি রান্না বান্না করে নিলাম। তো বাহিরে হচ্ছে আলিজার মামাদের সাথে দেখা হয়ে গেল নামাজ পড়তে গিয়ে, সেখানে হচ্ছে মামাদের সাথে একটু ফটো সেশন, তারপর হচ্ছে ভিডিও টিডিও করে নিল ওরা। তো যাই হোক, আমি এখান দিয়ে হচ্ছে রান্নাবান্না যতটুকু করার আমার আম্মু কিছুটা কমপ্লিট করে রাখছিল, বাকিটা হচ্ছে আমি কমপ্লিট করছিলাম। তো রান্নাবান্না কি করছি আসলে, মানে একা হাতে যখন কাজ করি কিংবা ই করি, ওই ভিডিও করা কিংবা ই করার কোনো কিছুই করা হয়নি। তো আমরা আসলে খুব আহামরি কিছু কখনোই করি না ঈদের সময়, কারণ এক মাস রোজা রাখার পরে আমরা আমাদের ফ্যামিলির যে মেম্বারগুলো আছে খুব আহামরি কিছু খেতে পারি না আমরা। তো নর্মালি হচ্ছে গরুর গোস্ত, রোস্ট, পোলাও এগুলোই করা হয়েছে, আর সেমাই, পায়েস, তারপরে হচ্ছে নুডলস এগুলোই করা হয়েছে। তো বাচ্চা কাচ্চারা আসার পরে ওদেরকে হচ্ছে খাবার টাবার দেওয়ার পরে, সালামি দেওয়ার পরে ওরা হচ্ছে কিছুক্ষণ রেস্ট করছে আর মোবাইল দেখতেছে। এইদিকে আমি ওটা আমার কাজকাম যেহেতু শেষ হয়ে গেছে, পরে সেজে গুজে নিলাম, কারণ জামাইয়ের কাছ থেকে সালামি আদায় করতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় মিশন আমাদের বউদের জন্য।
ঈদের ড্রেস।
তো যাই হোক, জামাই সালামি দিতে গিয়ে কিপটামি করতেছিল, এই জন্য জামাইয়ের কাছ থেকে যেটাই বের করছে সবগুলা নিয়ে নিলাম। তো এরপরে হচ্ছে আমার ছোট ভাইকে ধরলাম যে তুই এবার সালামি দিবি, তোর কোনো মাফ করা হবে না, কারণ তুই এখন চাকরি করস। তো ও বলতেছে তুমি তো আমার বড়। বললাম বড় টড় কোনো কাজ নেই, তুই এখন হাইটে আমার থেকে বড়, এই জন্য তুই দিবি। তারপর এখানে ও হচ্ছে প্রথমে দুষ্টামি করতেছিল, 10 টাকা দিচ্ছিল, 20 টাকা দিচ্ছিল, আমি তো নিব না, আমি বলছি না এবার চাকরি করস এবার বেশি দিবি। তারপরে আমার এই ছোট ভাইটা আমাকে হচ্ছে 500 টাকা সালামি দিয়ে দিল। আল্লাহ ওকে ওর ইনকামে ওর ইতে আল্লাহ বরকত দান করুক, আগামী বছর যেন আরো বেশি দিতে পারে এই দোয়া করি। আর সেই দিনের ছোট ভাইগুলো আস্তে আস্তে করে বড় হয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়া করলাম, তারপর হচ্ছে সালামি টালামি নেওয়ার পরে বিকেলবেলা আমার আম্মু, আন্টি, তারপর হচ্ছে আমার খালাতো ভাই দুইটা, আমার হাজব্যান্ড, আমরা সবাই সহ বের হইলাম যে একটু হেঁটে হেঁটে আসি বাইরে থেকে, কারণ হচ্ছে গিয়া ঈদের দিন বলে কথা, আনন্দ যতটুকু সম্ভব হয় আনন্দ করা উচিত। তো যাই হোক, আমরা ভাবলাম যে কোথায় যাওয়া যায়, কারণ থিম পার্ক কিংবা অন্য কোথাও গেলে অনেক ভিড় থাকবে, এই জন্য আমরা ভাবলাম যে একটু রমনার দিকে যাই। ওরে আল্লাহ রে, রমনা পার্কে গিয়ে মানুষের মাথা মানুষের গায়ে কি যে অবস্থা, বিশ্বাস করবো না। কোথাও যে একটু ঠাই দাঁড়াবো, একটু ছবি তুলবো, কোনো জোগাড় নাই, এত মানুষ, এত গরম।
আমার হাজব্যান্ড হচ্ছে যাওয়ার সময় বাসা থেকে ছোট একটা মানে ফ্যান নিয়ে গেছিলো, মেয়ের গরম লাগবে দেখে। ওমা, ওখানে গিয়ে ফ্যান চালানো কিছুক্ষণ পরে ফ্যানই বন্ধ হয়ে গেছে। পরে আমরা ওখানে রমনাতে টিকতে না পেরে আমরা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির এদিকে চলে আসলাম। এদিকে আসার পরে গাছের উপরে কি সুন্দর বাদুরগুলো ঝুলতেছিল, ওদের একটু শুট নিলাম। এরপরে এই তো নিজেরা একটু ভিডিও টিডিও করতেছিলাম। তো রমনা থেকে আসার পরে এখানে আসা মানে ঢাকা ইউনিভার্সিটির এদিকে আসার পরে বিশ্বাস করবেন এত রিল্যাক্স লাগতেছিল, কারণ ওইদিকে এত মানুষ ছিল আর এদিকে মানুষ কিছুটা কম থাকার কারণে বাতাস গায়ে লাগতেছিল, কারণ ঈদের দিনটাতে অনেক গরম পড়ছিল। তো যাই হোক, আপনাদের কার কী অবস্থা, আপনাদের ঈদ কেমন কেটেছে? আমাদের ঈদ আলহামদুলিল্লাহ আমাদের সাধ্যের মধ্যে অনেক বেশি ভালো কেটেছে। আল্লাহ সবার ঈদকে ভালো কাটুক, সবাইকে ভালো রাখুক, এইটাই দোয়া করি, এটাই কামনা করি। তো যাই হোক, এখানে আসার পরে আমরা হচ্ছে যেহেতু আমরা অনেক মানে দুপুরবেলা হেভি খেয়ে বের হয়েছি, বাইরে আর ওরকম আহামরি কোনো খাবার দাবার খাইনি, আইসক্রিম কিংবা নর্মাল খাবার ছাড়া, ভেলপুরি টেলপুরি এগুলো ছাড়া। এরপরে এই তো সন্ধ্যার পরে হচ্ছে আমরা সবাই বাসার দিকে চলে যাচ্ছিলাম। তো সবার জন্য শুভকামনা রইল, আবারও ঈদ মোবারক জানাচ্ছি আজকের জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।